দ্বিতীয় অধ্যায়। ওং নমো নারায়ণায় নমঃ। রোমহর্ষপুত্র ঋষিগণের এইরূপ প্রশ্ন শুনিয়া অতিশয় আনন্দিত হইলেন এবং তাহাদিগের বহু প্রশংসা করিয়া বলিতে আরম্ভ করিলেন, যাহার কর্মবন্ধন ছিন্ন হইয়া গিয়াছে এবং যিনি সন্ন্যাসী হইয়া একা একী গমন করিলেন, পিতা ব্যাসদেব বিরহে কাতর হইয়া হা পুত্র হা পুত্র বলিয়া আহ্বান করিলেন, যিনি যোগ বলে বৃক্ষ মধ্যে প্রবেশ করিয়া প্রতিধ্বনিরূপে পিতার উদ্দেশ্যে উত্তর দিয়াছিলেন, সেই সর্বভূতের অন্তর্যামী মুনি শুকদেবের চরণ বন্দনা করি। এই শ্রীমৎ ভগবত পুরাণ অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ ইহাতে অতি গোপনীয় বস্তু সকল নিহিত রহিয়াছে। এই গ্রন্থ পাঠ করিলে বেদের সার তত্ত্ব জানিতে পারা যায়। এই শাস্ত্রের এমনই অদ্ভুত শক্তি যে যেমন আলোক অন্ধকারে অদৃশ্য বস্তু সকলকে প্রকাশ করিয়া থাকে, সেই শাস্ত্রও এইরূপ স্থূল সূক্ষ্ম জগতের মধ্যে আত্মা কোথায় কীভাবে লুক্কায়িত আছে তাহা প্রকাশ করিয়া দেয়। সংসাররূপী গাঢ় অন্ধকার উত্তীর্ণ হইতে ইচ্ছুক জীবগণকে উদ্ধার করিবার নিমিত্তে যিনি কৃপা করিয়া এই মহাপুরাণ জগতে প্রকাশ করিয়াছেন, মুনিগণের সেই গুরু ব্যাসপুত্র শুকদেবের আশ্রয় ভিক্ষা করিতেছি। এই গ্রন্থ শ্রবণ করিলে অনায়াসে সংসার জয় করা যায়। নর ও নারায়ণ ইহার অধিষ্ঠাত্রী দেবতা, দেবী সরস্বতী ইহার শক্তি এবং ব্যাস ইহার ঋষি। প্রথমত ইহাদিগকে প্রণাম করিয়া পরে এই গ্রন্থ উচ্চারণ করা বিধেয়। গুরু ও ইষ্টদেবতার বন্দনা করিয়া সুত কহিলেন, মুনিগণ, আপনারা কৃষ্ণের বিষয়ে প্রশ্ন করিয়া অতি উত্তম কার্য করিয়াছেন। ইহাতে জগতের মঙ্গল হয় ও মন সুশীতল হয়। আপনারা জিজ্ঞাসা করিয়াছেন সার ধর্ম কি, তাহা বলিতেছি, শ্রবণ করুন। এই ধর্ম হইতে শ্রীমদ্ ভগবান এইরূপ ভক্তির উদয় হয় যে তাহাতে কোনো প্রকার কামনার গন্ধ থাকে না ও তাহাকে বিঘ্নিত কখনো করিতে পারা যায় না, অভিভূত করিতে পারে না এবং তদ্বারা প্রাণের পরমা শক্তি উদিত হইয়া থাকে। এই ধর্ম জীবগণের পক্ষে সর্বাপেক্ষা উৎকৃষ্ট। ভগবান বসুদেব পাদপদ্মে যাহার ভক্তি জন্মে, ভগবানের এইরূপ গুণের কথা অল্পমাত্র শুনিলে তাহার পূর্ব জ্ঞান ও বৈরাগ্যের উদয় হয়।
তাহাতে বাসনার লেশমাত্র থাকে না। এইরূপ জ্ঞান শুষ্ক তর্কাদির দ্বারা কোনো লাভ কিছু করিতে পারা যায় না। সুচারুরূপে ধর্ম আচরণ করিলেও যদি সে ধর্ম দ্বারা ভগবানের কথা শ্রবণের প্রীতি না জন্মে, তাহা হইলে সে ধর্ম কেবল বৃথা শ্রমের কারণ হয়। ধর্ম অনুষ্ঠান করিলে স্বর্গাদি লোকে গতি হয় সত্য, কিন্তু যে ফলকে যথার্থ ফল বলিয়া গণ্য করা উচিত নহে, কারণ যে পুণ্যের বলে স্বর্গলাভ হয় সে পুণ্য চিরদিন থাকে না, উহা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়। হরিপাদ পদ্মে ভক্তি হইলে শীঘ্রই বৈরাগ্য উৎপন্ন হয় এবং তাহার আত্মা কি তাহার স্বরূপ জানা যায়। এই অবস্থাকেই জীবগণ অপবর্গ অর্থাৎ মুক্তি কহিয়া থাকে। ভক্তি হইতে আরম্ভ করিয়া মুক্তি পর্যন্ত যাহা এই শাস্ত্রে পরম ধর্ম বলিয়া কথিত হইয়াছে। কোনো কোনো ধর্মশাস্ত্রকে বলে ধর্মের ফল অর্থ। এই অর্থ হইতে কামনার সৃষ্টি হয়। এই কামনা পূর্ণ হইলে ইন্দ্রিয় সকল সকলের সুখ হয়। তখন পুনর্বার সেই সুখলাভের আশায় মানুষ কর্মের আচরণ করে। এই ভক্তিশাস্ত্র যাহাকে ধর্ম বলিয়া নির্দেশ করা হইল, তাহাদি উহার ফল নহে। মনুষ্য যতদিন বাঁচিয়া থাকিবে, ভক্তি ও বৈরাগ্যের চর্চা দ্বারা আত্মজ্ঞান লাভ করিয়া যত্ন করিবে। প্রাণ ধারণ করিতে হইলে অর্থ, কাম্যবস্তু ও ইন্দ্রিয় সুখের সহিত সম্পর্ক ঘটিবে, কিন্তু এই সকলের প্রতি আদৌ আসক্তি না রাখিয়া, অর্থাৎ পদ্মপত্রে জলের ন্যায় নির্লিপ্তভাবে ইহাদিগকে ভোগ করিতে হইবে। কেবল তত্ত্ববস্তুর অন্বেষণ করিলেই জীবের প্রধান উদ্দেশ্য সাধন হইবে। নানাবিধি কর্ম করিয়া স্বর্গাদি লাভ করিবে, ইহা এই ধর্মের উদ্দেশ্য নহে। যাহারা তত্ত্ব বলে তাহারা বলিবেন এক অদ্বিতীয় জ্ঞানই এই তত্ত্ববস্তু। ইহাকেই জ্ঞানীগণ ব্রহ্ম, যোগীগণ পরমাত্মা এবং ভক্তগণ ভগবান কহিয়া থাকেন। মুনিগণ প্রথমত শ্রদ্ধার সহিত বেদান্ত শ্রবণ করেন, তাহাতে আত্মা বলিয়া যে এক বস্তু আছে তাহা জানিতে পারেন, উহাকে পরোক্ষ জ্ঞান বলে। পরে তাহার বৈরাগ্য আশ্রয় করেন। এই জ্ঞান বৈরাগ্যযুক্ত ভক্তি দ্বারা তাহারা ক্রমে পরমাত্মাকে স্ব স্ব আত্মার সঙ্গে দর্শন করিয়া কৃতার্থ হন। ইহাকেই প্রত্যক্ষ জ্ঞান কহে। অতএব হে দ্বিজগণ, যাহার যাহারা বর্ণ ও আশ্রম মনুষ্য যদি সেই বর্ণ ও আশ্রমে উপযুক্ত ধর্ম উত্তমরূপে আচরণ করে, তাহা হইলে শ্রীহরির আরাধনা তাহার ফলস্বরূপ হইবে, যেহেতু ভক্তিহীন কর্ম পণ্ডাশ্রম মাত্র। অতএব একাগ্রমনে সর্বদা ভক্তবৎসল শ্রীহরির নাম রূপ ও গুণাদি শ্রবণ কীর্তন ধ্যান ও পূজা করা একান্তই বিধেয়। যেমন খড়গ দ্বারা রজ্জুর গ্রন্থি ছেদন করিতে পারা যায়, সেইরূপ ভগবানের পাদপদ্মে চিন্তা করিলে কর্মের জন্য অহংকার বন্ধন ছিন্ন হইয়া যায়। ঈদৃশ শ্রীহরির লীলাকথা শুনিতে যাহার রীতি উৎপন্ন হয় না, সে অতি মন্দভাগ্য। সুত কহিলেন, বিপ্রগণ, পবিত্র তীর্থভ্রমণাদি দ্বারা মন নিষ্পাপ হইলে মনুষ্যের ভক্তগণের সেবার অধিকার জন্মে। ভক্তগণের সেবা করিতে করিতে ধর্মের প্রতি শ্রদ্ধা উৎপন্ন হয়। অন্তঃপর শ্রবণাদি দ্বারা ভগবান বাসুদেবের কথামৃত পান করিতে রুচি জন্মে। কৃষ্ণ কথা শ্রবণ ও কীর্তন করিলে চিত্ত পবিত্র হয়। শ্রীকৃষ্ণ সাধুগণের পরম বন্ধু। যে মানব তাহার কথা শ্রবণ করে, তিনি তাহার হৃদয়ে থাকিয়া কামাদি মনের দোষসমূহকে দূর করিয়া থাকেন। নিত্য ভগবৎ শাস্ত্র ও ভগবদ্গণের সেবা করিলে প্রায় সমস্ত অমঙ্গল বিনষ্ট হয়। তখন উত্তম শ্লোক অর্থাৎ পূর্ণ কীর্তি শ্রী ভগবানের নিশ্চলা ভক্তি উদয় হইয়া থাকে। তখন রজ তম ওই এবং ওই সকল গুণ হইতে উৎপন্ন কাম লোভ প্রভৃতি ভাবসমূহ আর চিত্তকে অভিভূত করিতে পারে না। সুতরাং সত্যগুণের প্রকাশ হওয়ার মানে শান্তি উপলব্ধি হইতে থাকে। এইরূপে ভক্তিযোগ দ্বারা মন প্রসন্ন হইলে মানুষ আসক্তি হস্ত হইতে নিষ্কৃতি লাভ করিয়া মুক্ত হয় এবং তখন ভগবানের তত্ত্ব জানিতে পারিয়া জীবন ধন্য করে। অহংকার চেতন ও জড় অর্থাৎ অচেতন বন্ধন করিয়া রাখিয়াছে। সুতরাং অন্ধকারই গ্রন্থিরূপ। ভগবানের প্রকৃত দর্শন স্বরূপ হইবা মাত্র ভক্তের সেই গ্রন্থি ছিন্ন হইয়া যায়, সমস্ত সন্দেহ দূরীভূত হয় এবং কর্মফল ক্ষয়প্রাপ্ত হয়। এই নিমিত্তে শ্রী এই নিমিত্তে জ্ঞানীগণ পরম আনন্দ সহকারে ভগবান বাসুদেবের সর্বদা ভক্তি করিয়া থাকেন। মনের মালিনতা দূর করিতে ভক্তির ন্যায় উত্তম উপায় আর দ্বিতীয় নাই। যেমন মৃত্তিকা দ্বারা কলস প্রভৃতি মৃত্তিকার পাত্র সকল নির্মিত হয়, সেইরূপ যাহার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত হইয়াছে তাহাকে প্রকৃতি কহে। সত্য, রজ, তম এই তিনটি প্রকৃত গুণ। এই তিনটি গুণ আশ্রয় করিয়া পরম পুরুষ ভগবান পালন, সৃষ্টি ও প্রলয় করিয়া থাকেন। সত্যগুণ আশ্রয় করিয়া যখন পালন করেন তখন তাহার নাম বিষ্ণু। রজগুণ আশ্রয় করিয়া যখন সৃষ্টি করেন তখন তাহার নাম ব্রহ্মা এবং তমগুণ আশ্রয় করিয়া যখন প্রলয় করেন তখন তার নাম হর। ইহারা মূলে এক হইলেও ভিন্ন ভিন্ন কার্যের নিমিত্তে ভিন্ন ভিন্ন রূপ পেয়ে প্রকাশিত হন। ইহা দিগের মধ্যে একমাত্র সত্যদেহ বাসুদেব বিষ্ণুই হলেন মনুষ্যের শুভ ফলসমূহ হইয়া থাকে। ইহার কারণ বলিতেছি, শ্রবণ করুন। তমগুণ বস্তুকে অচেতন জড় করিয়া রাখে। কাষ্ঠে তমগুণ প্রবল থাকায় উহা জড়। রজগুণ বস্তুকে চঞ্চল করে। ধূম রজগুণে প্রবল হয়, উহা গতিশীল। শতগুণ বস্তুকে প্রকাশ করিয়া অগ্নিতে শতগুণ থাকায় অগ্নি প্রকাশ হইয়াছে। অতএব কাষ্ঠ অপেক্ষা ধূম শ্রেষ্ঠ, ধূম অপেক্ষা অগ্নি শ্রেষ্ঠ, এইরূপে হইয়া থাকে। ব্রহ্মা হরি মধ্যে উত্তরোত্তর শ্রেষ্ঠতা কেবল ভিন্ন ভিন্ন গুণের নিমিত্ত দেহের জন্যই হইয়াছে। শতগুণ ব্রহ্মার প্রকাশ করিয়া শততনু ভগবান বসুদেবকেই জীবের বিশেষ ভজনের ধন। পুরাকালে মুনিগণ বিশুদ্ধ শতমূর্তি ভগবান অধ্যক্ষজের ভজন করিয়াছিলেন। এক্ষণে যাহারা তাহাদিগের পথ অনুসরণ করেন তাহারাও সংসারে মুক্তি লাভ করিয়া থাকেন। ভগবান অক্ষ অর্থাৎ ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় না, সেই নিমিত্ত তাহারা তার নাম অক্ষধ্বজ রাখিয়াছিলেন। সংসারে দেখিতে পাওয়া যায় যে যাহারা যেইরূপ প্রকৃতি তাহারা সেইরূপ দেবতার ভজন করিয়া থাকেন। যিনি মুক্তি লাভ করিতে ইচ্ছা করেন তিনি ভগবান মূর্তির কোনো দেবতার ভজন করেন না। তিনি অন্য দেবতার নিন্দা না করিয়া নারায়ণের শান্তমূর্তি সকলের উপাসনা করিয়া থাকেন। যাহা দিগের প্রকৃতিরূপে রজগুণ ও তমগুণ প্রধান, তাহার ধন ঐশ্বর্য পুত্রাদি কামনা করিয়া পিতৃগণ, ভূতগণ, প্রসেজগণ প্রভৃতি অনুরূপ প্রকৃতির দেবতাগণের ভজনা করিয়া থাকেন। বেদ, যজ্ঞ, আসন, প্রাণায়াম প্রভৃতি যোগশাস্ত্রের ক্রিয়া, শাস্ত্রজ্ঞান, ধর্মশাস্ত্র এবং দান ব্রতাদি ফল স্বর্গ, এ সকলেরই একমাত্র লক্ষ্যবস্তু বাসুদেব। তাহাকেই লাভ করিবার জন্য সকল শাস্ত্রে একান্তরে উপদেশ প্রদত্ত হইয়াছে। এই ভগবান গুণের বশীভূত নহেন।
এই নিমিত্তেও তাহাকে নির্গুণ কহে। যেমন সূত্ররূপ কারণ হইতে বস্ত্ররূপের কার্য হইয়া থাকে, সেইরূপ সৃষ্টির প্রারম্ভে ভগবানের প্রকৃতি হইতে আচার বিশ্ব উৎপন্ন হইয়াছে। প্রথমত তাহার প্রকৃতি হইতে জগতের নানান সূক্ষ্ম কারণ সকল প্রকাশিত হয়। ক্রমশ তাহার পরমাণুরূপে পরিমিত হয়, তখন ওই সকল কারণ হইতে স্থূল জগতের সৃষ্টি হইয়া থাকে। আকাশ, বায়ু প্রভৃতি ভূতসমূহের মধ্যে অন্তর্যামী ভগবান বিরাজ করিয়াছেন। তিনি যেমন উহাদিগকে আপনার দেহ বলিয়া স্বীকার করিয়া উহাদের মধ্যে প্রবেশ করিয়াছেন বলিয়া মনে হয়, বস্তুত তাহা নহে। তাহার অতি উজ্জ্বল চিৎশক্তির নিকট মায়া থাকিতে পারে না। যেমন অগ্নি এক হইতে বহু কাষ্ঠে প্রকাশিত হয় বলিয়া বহু বলিয়া বোধ হয়, সেইরূপ বিশ্বের আত্মায় ভগবান এক হইয়াও অসংখ্য ভূতের মধ্যে অন্তর্যামী রূপে প্রকাশিত হইয়া থাকেন, তখন তাকে বহু বলিয়া বোধ হইয়া থাকে। লোককর্তা শ্রীহরি সূক্ষ্ম ভূত মন ইন্দ্রিয় দ্বারা প্রাণীগণের দেহ নির্মাণ করিয়া তাহাদিগের রূপ রস প্রভৃতি বিষয় সকল ভোগ করিয়াছেন। তিনি লীলায় দেবতা, নর ও মৎস্যাদি ইতর প্রাণীগণের মধ্যে অবতার গ্রহণ করিয়াও শতগুণ দ্বারা লোক সকলকে পালন করিয়া থাকেন।